তো বন্ধুরা, আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব দুই হাজার সাত সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরও জানতে পারব দুই হাজার সাত সালে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। তাহলে চলুন আমরা একে একে দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব দুই হাজার সাত সালে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। দুই হাজার সাত সালে বছরের শুরুতেই মুক্তি পায় মুসাবাই সিনেমা। এরপরে মুক্তি পায় বাংলার বউ, নিষিদ্ধ প্রেম, যমজ, ধোকা, চ্যালেঞ্জের মুখে, জমেলা সুন্দরী, জানোয়ার, তুমি কত সুন্দর, তেজি মেয়ে, রিকশাওয়ালার প্রেম, নির্দেশ, কঠোর, রঙিলা মাইয়া, মেড ইন বাংলাদেশ, বাবু খুনি, ধনী গরিবের প্রেম, বাংলার ডন, মারদাঙ্গা, অন্ধকার জীবন, ওরা অগ্নিকন্যা, ঘরে দুশ্মন, বৃষ্টি ভেজা আকাশ, গ্রামগঞ্জের পীড়িত, জিদ্দি নারী, দাঙ্গা দমন, খুনি চেয়ারম্যান, দুই মাস্তান, বিয়ের লগন, জিদ্দি পুলিশ, বিদ্রোহী রাজা, পাকা খেলোয়াড়, বাদশাবাই এলএলবি, সাজঘর, দুঃখিনী জহুরা, জন্টু মন্টু দুই ভাই, দেখাও গুরু, জ্বলন্ত নারী, দুশ্মন খতম, স্টেশনের রংবাজ, জজের রায়ে ফাঁসি, টেনশন, চান্দি গরম, যমদূত, দশ নং মহাবিপদ সংকেত, কুখ্যাত নুরু, দুর্দান্ত, নিষিদ্ধ নেতা, মেয়ে অপহরণ, খেসারত, দুর্ধর্ষ দুর্জয়, দুষ্ট মেয়ে, মাস্তান সম্রাট, স্বামীর সংসার, নয় নং বিপদ সংকেত, ডাক্তার বাড়ি, ক্ষমতার গরম, বুলেট, ঘুম হারাম, ময়দান, তুফান আমার নাম, আমার প্রাণের স্বামী, স্বপ্ন ডানায়, তুই যদি আমার হইতি রে, বউয়ের জ্বালা, মা আমার বেহেশত, দারুচিনি দ্বীপ, কথা দাও সাথী হবে, মনের সাথে যুদ্ধ, তোমার জন্য মরতে পারি, দানব সন্তান, অস্ত্রধারী রানা, মেয়ে সাক্ষী, কপাল, মা আমার স্বর্গ, ওসমান, আহা, প্রিয় সাথী, মায়ের বদলা, তুমি আছো হৃদয়ে, বাবার কসম, এই যে দুনিয়া, চক্কর, রক্ত পিপাসা, ক্যাপ্টেন মারুফ, আমি বাঁচতে চাই, শান্ত কেন অশান্ত, চারিদিকে অন্ধকার, জীবনের চেয়ে দামি, কঠিন প্রেম, বিআইন সাপ, শত্রু শত্রু খেলা, কাবিননামা, উল্টা পাল্টা, এক বুক জ্বালা, মেশিন ম্যান, হাজী শরীয়তুল্লাহ, ঘানি। দুই হাজার সাত সালে সর্বমোট আটানব্বইটি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই আটানব্বইটি চলচ্চিত্রের মধ্যে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। দুই হাজার সাত সালে সর্বোচ্চ ব্যবসা সফল দশটি সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ক্যাপ্টেন মারুফ সিনেমা। কাজী হায়াত পরিচালিত ক্যাপ্টেন মারুফ, এই ছবিতে অভিনয় করেছিলেন কাজী মারুফ, নদী, রাকা, আজিজ, হাবিব খান, প্রতিভা সহ আর অনেকেই। দুই হাজার সাত সালে সর্বোচ্চ ব্যবসা সফল দশটি সিনেমার মধ্যে নয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কঠিন প্রেম সিনেমা। এম বি মানিক পরিচালিত কঠিন প্রেম, এই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, শাবনুর, আসিফ ইকবাল, ইতি, মিশা সওদাগর, প্রবীর মিত্র, সাঙ্গু পাঞ্জা, আমির সিরাজি। আট নম্বর স্থানে জায়গা করে নিয়েছে এক বুক জ্বালা সিনেমা। শাহিন সুমন পরিচালিত এক বুক জ্বালা, এই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, মৌসুমী, ফেরদৌস, শুভেচ্ছা, আলিরাজ, ববিতা, নূতন, আহমেদ শরীফ, মিশা সওদাগর, সুব্রত সহ আর অনেকেই। সাত নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে ধোকা সিনেমা। শাহিন সুমন পরিচালিত ধোকা, এই ছবিতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, মেহেদী, শাপলা, মিশা সওদাগর, সিরাজ হায়দার, কমল, আরমান খান, সাদিয়া সহ আর অনেকেই। দুই হাজার সাত সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে ছয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে তোমার জন্য মরতে পারি সিনেমা। শাফি ইকবাল পরিচালিত তোমার জন্য মরতে পারি, এই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, আরমান খান, সাদিয়া, আহমেদ শরীফ, খালেদা আক্তার কল্পনা, কাবিলা, মিশা সওদাগর, নাসির খান, ডন, সুচরিতা সহ আর অনেকেই। পাঁচ নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে এই যে দুনিয়া। এই ছবির পরিচালক ছিলেন গাজী মাজহারুল আনোয়ার। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, মৌসুমী, শাবনুর, শাহরিয়ার নাজিম জয়, আফজাল শরীফ, মিশা সওদাগর সহ আর অনেকেই। দুই হাজার সাত সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে কথা দাও সাথী হবে সিনেমা।
সোহানুর রহমান সোহান পরিচালিত কথা দাও সাথী হবে। এই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, নাসরিন, আফজাল শরীফ, সুপ্তি, সাদেক বাচ্চু, আহমেদ শরীফ, নাদের খান, আমির সিরাজি, মিশা সওদাগর সহ আরো অনেকেই। তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে মেশিন ম্যান সিনেমা। শাফি ইকবাল পরিচালিত মেশিন ম্যান। এই ছবিতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, অপু বিশ্বাস, আসিফ ইকবাল, বৃষ্টি, ড্যানিসিটা, কাজী হায়াত, মিজু আহমেদ, শিবা শানু, নাসরিন সহ আরো অনেকেই। দুই হাজার সাত সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে মনের সাথে যুদ্ধ সিনেমা। আহমেদ নাসির পরিচালিত মনের সাথে যুদ্ধ। এই ছবিতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, বাপ্পারাজ, সাঙ্গু পাঞ্জা, কাজী হায়াত, নাসির খান, সাকি, সুজাতা সহ আরো অনেকেই। দুই হাজার সাত সালে সর্বোচ্চ ব্যবসা সফল ছবি হচ্ছে আমার প্রাণের স্বামী। এই ছবির পরিচালক ছিলেন পি এ কাজল। আর এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শাবনুর, নিপুণ, ওমর সানি, সাদেক বাচ্চু, রিনা খান, কাবিলা, নাসরিন, সুব্রত, আমির সিরাজি, রেবেকা সহ আরো অনেকেই।